আসসালামু আলাইকুম। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো জনসচেতনতার জন্য, সকলের জানার জন্য, সকলেরই উপকার হবে আশা করি। স্ট্রোক মিমিক টার্মটা হচ্ছে স্ট্রোক মিমিক, এর বাংলা অর্থ হচ্ছে যে স্ট্রোকের মতো লক্ষণ, অর্থাৎ স্ট্রোক না, কিন্তু এরকম কিছু লক্ষণ হলে মানুষ মনে করে যে স্ট্রোক করেছে, কিন্তু আসলে স্ট্রোক না। যেমন আপনার শরীরে লবণ কমে গেল অথবা সুগার কমে গেল, যেটাকে আমরা হাইপোগ্লাইসেমিয়া বলি, ডায়াবেটিস রুগীদের বেশি হয়। অনেক সময় কিডনির রুগী বা লিভারের রুগীরা অনেক সময় অজ্ঞান হয়ে যায়, এটাকে আমরা হেপাটিক এনকেফালোপ্যাথি বলি, অথবা কিডনির কারণে যেটা হয় সেটাকে আমরা ইউরেমিক এনকেফালোপ্যাথি বলি। খিঁচুনির রুগীরা অনেক সময় অজ্ঞান হয়ে যায়, সিজার এবং সিনকপ হয়, এটা কার্ডিয়াক সিনকপ, অনেক সময় বিভিন্ন কারণে সিনকপ হয়, সেগুলোকেও মানুষজন স্ট্রোক মনে করে। আসলে স্ট্রোক আমাদের দেশে না শুধু, সারা বিশ্বে একটি অন্যতম মানুষের মৃত্যুর একটা অন্যতম কারণ, প্রধান কারণ। আমাদের দেশেও হাজার হাজার মানুষ স্ট্রোক করে, কিন্তু স্ট্রোক মিমিক যেগুলো আছে, যেমন হাইপোগ্লাইসেমিক কমা, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, তার মানে হাইপোন্যাট্রিমিয়া, বিশেষ করে সোডিয়াম কমে যাওয়ার কারণে, অথবা যেগুলো বললাম হেপাটিক এনকেফালোপ্যাথি, ইউরেমিক এনকেফালোপ্যাথি বা সিজার বা খিঁচুনির রোগ, সিনকপ, যেগুলো পয়জনিং, আরেকটা হচ্ছে পয়জনিং, কোনো কারণে যদি আপনাকে ঘুমের ওষুধ বা অন্য কোনো ওষুধ খেয়ে অজ্ঞান করে, অনেক সময় অজ্ঞান হয়, সেটাও কিন্তু অনেকে স্ট্রোক মনে করে। সুতরাং স্ট্রোক মিমিক এই রুগীদের সংখ্যা স্ট্রোকের চেয়ে কিন্তু কোনো অংশেই কম নয়। তাই আসুন, কোনো পেশেন্টের যদি জ্ঞানের মাত্রা কমে যায় তাহলে আমরা শুরুতেই একজন গ্রাজুয়েট ফিজিশিয়ান, এমবিবিএস চিকিৎসক অথবা একজন মেডিসিন বিশেষজ্ঞের কাছে গিয়ে আগে রোগ নির্ণয় করুন যে কী কারণে তার অজ্ঞান হয়েছে। অনেক সময় সিম্পল ডায়াবেটিসের রুগী হাইপোগ্লাইসেমিক কমা হয়েছে, একটা সুগার ইনজেকশন দিলেই কিন্তু রুগী, অজ্ঞান রুগী কিন্তু দেখা যায় যে 30 মিনিট বা 1 ঘন্টার মধ্যে জ্ঞান ফিরে আসে এবং আপনি জাদুর মতো কাজ করে, ম্যাজিকের মতো। একইভাবে সোডিয়াম কমে গেলে আমরা যদি সোডিয়ামের যে স্যালাইন, নর্মাল স্যালাইন বা আপনার অনেক সময় 3% সোডিয়াম ক্লোরাইড, এগুলো যদি আমরা দেই তাহলে কিন্তু পেশেন্ট, অজ্ঞান রোগী দেখা যায় যে ভালো হয়ে যায়। তাছাড়া আরও কিছু রোগ আছে, যেমন আমরা লিভারের রোগীদের বলছি বা কিডনি রোগীদের বলছি, বা কোনো কারণে যদি অক্সিজেনের মাত্রা কমে যায় শরীরে তাহলেও কিন্তু অনেক সময় জ্ঞানের মাত্রা কমে যায়। শ্বাসকষ্টের রোগী যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই কারণটা নির্ণয় করলে কিন্তু আমরা সহজেই রোগ নির্ণয় করতে পারি। স্ট্রোক না, দেখা যাবে সিটি স্ক্যান নর্মাল, হ্যাঁ, কিন্তু আমরা একটা ব্লাড সুগার করি নাই, আগেই সিটি স্ক্যান করে ফেলছি। হ্যাঁ, একটা সিম্পল একটা ইলেকট্রোলাইট লবণের পরীক্ষা না করে আমরা আগেই এমআরআই সিটি স্ক্যান করে ফেলছি স্ট্রোক মনে করে, কিন্তু আসলে দেখা যায় যে পেশেন্ট স্ট্রোক না। এই সংখ্যাটা কিন্তু অনেক, হাজার হাজার, শত শত। ধন্যবাদ।